Hello viewers, welcome back to the channel and good morning. তো আজকে আবার আমাদের দিন শুরু হলো নাস্তা করে। আজকে হচ্ছে 22 তারিখ, অর্থাৎ 22 ফেব্রুয়ারি। তো আমাদের এই যে নাস্তা শুরু হচ্ছে, অন্বেষা এটা বানালো। তো চিত্ত তুরুং, তো বেটা তুরুং নিয়ে চলে আসো।
বাবা
তো আমরা খেয়ে নিচ্ছি, এই যে অনেক বড় বড়।
তীর্থ না ভাঙার জন্য বলছে, আস্থা রাখার জন্য। তীর্থ বলছে এভাবে লম্বা লম্বা করে রাখার জন্য।
ও, এটা হচ্ছে তীর্থর চয়েস, যে লম্বা লম্বা অবস্থায় থাকবে। তো ভিউয়ার্স, আমার হচ্ছে নাস্তা করা শেষ, চা খাইনি এখনো। তো আজকে দেখেন আমাদের বেডের অবস্থা, এখনো ল্যাপটপ গুছানো হয়নি, যেহেতু আমি আগে উঠেছি, ওরা পরে উঠছিল। হ্যাঁ, তো ওরা পরে উঠলেই মানে এই অবস্থায় থাকে বেড। তো আমাকে এগুলো আবার ভাঁজ করে নিতে হবে। তো আমি এখনই ভাঁজ করছি, আর ওদিকে অন্বেষা চা বানাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে আমাদের নাস্তা করার পরে যার যার মতো মোবাইল নিয়ে বসে গেছে। আর হচ্ছে আমার শরীরটা হচ্ছে গতকাল থেকে আমার একটু সর্দি, সাইনাস প্রবলেম। গতকাল তো বিকালের দিকে পুরোটাই সারাদিনই বলতে গেলে এত অসুবিধার মধ্যে ছিলাম। জ্বর জ্বর ভাব, মাথা ব্যথা, চোখে ব্যথা, আর নাকের তো হাতে দুই নাক বন্ধ, এক অবস্থায় অস্বস্তির অবস্থায় সারাদিনে গেল। তো আজকেও মোটামুটি এখনও তেমন ভালো লাগতেছে না। নাস্তা খাওয়ার পরে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ভাবলাম যে আমাদের আজকের নাস্তা করার পরে আমাদের ইয়েটা একটু দেখাই দিই, আপনাদের শেয়ার করে দিই যে কে কী অবস্থায় আছে। তো আমি আসলে একটু রেস্ট নিচ্ছিলাম, ভালো লাগতেছিল না আর কি, চোখগুলো এখনো ব্যথা করতেছে। তো আর ওদিকে তীর্থকে দেখছে, তীর্থ কিন্তু আর টিভি দেখতেছে বা খেলা দেখতেছে আর কি, যে না ফ্রি ফায়ার গুলো দেখতেছি ইউটিউবে। তো তার সে কিন্তু আবার আমার মোবাইলের জন্য ওয়েট করতেছিল। আমার মোবাইলে হচ্ছে চার্জ দিচ্ছিলাম, এখনো ফুল চার্জ হয় না। ওখান থেকে উঠে আমি আমার ভিডিওগুলো করতেছি আর কি। তো আমি একটু রেস্ট নিব এখন।
রেস্ট না, বাজারে যাইতে হবে।
এই যে আবার আসছে, আবার বলে বাজারে যাইতে হবে। তো আমি মাথা ব্যথা করতেছিল, একটু শুয়ে। এখন কয়টা বাজে? এখন বোধহয় কোথায় ভাই, আমাকে একটু শুতে দে।
শুইতে দে ভাই, ভাই
এই হলো অবস্থা।
তোর বাপে তোরে ভাই ডাকে। হ্যাঁ
বাপ, তো এই অবস্থা, একটু শুলে পরে একটু ভালো লাগতেছে আর কি। এখন তো আর আরামে শুয়েছিলাম একটু আগে। এই যে অবস্থা। আবার বলে বাজারে যাইতে হবে, কারণ আমাদের বাসায় একেবারে মাছ মাংস সবজি কিছুই নাই। অবস্থা।
Your Queries.
চাই কোথায় আসছো বলো?
হ্যাঁ
ফুপিদের বাসায়।
তো ভিউয়ার্স, আমরা বেলি দিদির বাসায় আসছি। এই যে নাস্তা, অন্বেষা আমাকে ডেকে নিয়ে আসছে। আমি কিন্তু অসুস্থতায় মরে যাইতেছি, নাক বন্ধ, এর কারণে আসতে হইল। খালি বেড়াই বেড়াই অবস্থা করে।
খাও না।
আর এ বেটা তো সঙ্গী থাকে যেখানে যায়।
তোমরা যখন বুড়া হবো, আমি যখন বড় হবো, তখন তোমরা আমার পিছন পিছন ঘুরবা।
হুম হুম তা ঠিক আছে।
হুম
আজকে বলতেছে আসার সময়, বলে আমি এখন তোমাদের পিছনে পিছনে ঘুরবো, আর তোমরা যখন বুড়া হবা তখন তোমরা আমার পিছনে পিছনে ঘুরবা।
হুম।
হুম
আবার কথা সব ভালোই বুঝাই বলতে, সুন্দর সুন্দর হয়, কিভাবে বলতে হবে, কোথায় কি না, ঠিকই আছে তো।
হুম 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 জবাব দিতে পারে।
বুড়াকালে তো তোমরা দেখবে।
হুম।
বাংলাদেশে
অ্যাটেন্ডেন্টের কাজ করতে পারে, হসপিটালে নিয়ে যেতে পারে, তাই না?
উন্দি বেলা করে নে যাই।
হলো বুথ, এই রাঙামাটি বুথ,
হুম,
এই
হলো বুথ।
তা বেলা শুরু হলো ওই বঙ্গলা কোনা দে
খাচ্ছ?
ও মিষ্টি কুমড়ার বিচি এগুলো এই যে ভাজি করা হয়েছে, একসাথে মিক্স করে আমরা খাইতেছি আর কি।
সেই হলো না ইয়ে দেখো আমার শিল্পীরা দেখো না দেশ বিভিন্ন ইয়ে ও সুলুনে দি সুলুন দিতে হবে।
হুম।
রুমে দাঁড়িয়ে স্কুল মুজঙ্গে বেজে
এগুলো হচ্ছে
মামা।
হলো হলো শুধু ধুয়ে হচ্ছে লবণ দিয়ে আর হালকা হলুদ দিয়ে ভাজি।
কিন্তু
এই যে
বা ওইটা জিও না গো শুনুই।
অনেক টেস্টি। তো ভিউয়ার্স, সেটা হচ্ছে বেলি দিদির বাসা থেকে পশ্চিম দিকে আর কি নিউ মার্কেটে, যে নিউ মার্কেটের দৃশ্য এই হচ্ছে। আর এটা হচ্ছে নীলক্ষেত বইয়ের দোকানগুলোর, এখানে হচ্ছে ফাঁকা আছে, এটাতে বিল্ডিং করানোর কথা ছিল, তো এখনো করা হয় নাই। আর এদিকে হচ্ছে নতুন কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে কি সুন্দর করে। আর আকাশটা একবারে মেঘলা, অনেক মেঘ মনে হচ্ছে, ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর এই যে এই বিল্ডিংটাতে অনেক দিন যাবৎ এখানে হচ্ছে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, হয়তো এর আগে একটা ব্লগে আপনারা দেখে থাকবেন, এর মধ্যে হচ্ছে ডিস্কো লাইট দেওয়া হয়েছিল, ডেকোরেশন করা হয়েছিল, এখন আছে কি না ঠিক বুঝতে পারতেছি না, মনে হয় আছে। এই যে বিল্ডিংটা। আর এইদিকে হচ্ছে পুরা এই ভিউ, হ্যাঁ, নিউ মার্কেটের ভিউ।
Guys, guys,
এইদিকে জ্যাম আছে যে নীলক্ষেত মোড়ে, এখানে jam হওয়ার কারণ হচ্ছে ওই দিক থেকে হচ্ছে আজিমপুরের বাসগুলো রান করছে, ওই লাইনটা খোলা আছে।
guys,
আর এই দিক থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে নিউ মার্কেট যে রাস্তাটা নীলক্ষেতের সামনে, ওটা হচ্ছে ক্লোজ করা আছে। হ্যাঁ, বিলি দিদিদের বাসা থেকে এসে আমি তো একবারে শুয়ে গেছিলাম, শরীরটা অনেক অনেক বেশি খারাপ লাগতেছিল।
guys.
আর এর মধ্যে অন্বেষা রেডি টেডি হয়ে সে তার অফিসে চলে গেছে। তো তরুণ এবং তীর্থও আছে এখানে। আর এসে বিলি দিদিদের বাসা থেকে নাস্তা করার পরে আর খিদে নেই একবারে, তরুণ এবং তীর্থ তো নাই, তারা নাকি আজকে দুপুরে খাবে না। তো আমার শরীরটা বেশি খারাপ লাগতেছিল, এই কারণে ওষুধ খাওয়ার জন্য আমি খেতে বসে গেছি। তো অবশ্য আমারও খিদে নেই, জাস্ট হচ্ছে ওষুধ খাওয়ার জন্য আমি খেয়ে নিচ্ছি। আর অন্বেষা হচ্ছে রান্না করেছিল এখানে, এটা হচ্ছে পেঁপে গুদিয়ে বলি আর আমি, আর হচ্ছে মাছ রান্না করে গেছিল, যদিও ডাল আছে আমি আর খাচ্ছি না, শুধু হচ্ছে আমার ইয়ে হচ্ছে এই পেঁপেটা বেশি ভালো লাগতেছে, এটা দিয়ে খাবো, আর মাছটা দিয়ে খাচ্ছি আর কি। তো ভিউয়ার্স, আজকের দিনটা মানে কি আর বলবো, গতকাল থেকে অসুস্থর মধ্যে দিন যাচ্ছে আমার। আমার নাক টোটালি দুই নাকই ব্লক। তো আজকে ঘুরতে যাবার কথা ছিল কিন্তু আর হলো না, আমি খেয়ে নিই। তো জানি না কেমন হলো, আমার কাছে এটা হচ্ছে এই গড়িয়াটা অনেক ভালো লাগতেছে।
ভালো হয়েছে। ভিউয়ার্স, আমার খাওয়া শেষ। তুরুং এবং তিতো খায়নি, খাবেও না মনে হয় আজকে দুপুরে। তো আজকে তো অলরেডি বিকাল হয়ে যাচ্ছে, তারা আজকে বিকালের দিকে নাস্তা খাবে আর কি, যা বোঝা যাচ্ছে। অন্বেষা টাকা দিয়ে গেছিল নাস্তা করার জন্য। তো আরেকটা বিষয় অন্বেষা করে গেছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে সস, এটা হয় টমেটো দিয়ে বানিয়েছিল। তো এটা হচ্ছে খেতে কেমন হয়েছে আমি জানি না আসলে। একটু পরে এটা আমি একটা বোতলে রেখে দিব, তো পরবর্তীতে তুরুং এবং তিতো খাবে আর কি। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্ত রাখতে চাচ্ছি। শরীরটাও ভালো লাগতেছে না, জানি না আবার কতক্ষণ কয়দিন এভাবে থাকতে হবে, ভুগতে হবে। সর্দিটা এমনভাবে আমার লেগে থাকে যে আমার মানে পছন্দ হয় না, আমার খুব খারাপ লাগে। প্রতিবারে যখন সর্দি হবে তখন আমি ঘায়েল, পুরোটাই আমার শেষ। আমার নাক বন্ধ থাকে, মাথা ব্যথা করে, সে এক অবস্থা, চোখ ব্যথা করে, এমন অবস্থা। তো যাক ভিউয়ার্স, আর কি করার, ইচ্ছে থাকলে সুখ বিসুখ থাকবেই, অসুখ বিসুখ থাকবেই, তো কিছু করার নেই আসলে। এভাবেই তো জীবন, মানুষের জীবন, সুখ দুঃখ, রোগ শোক নিয়ে থাকতে হবে। তো ভিউয়ার্স, আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, অলরেডি অনেক হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, তো দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।